নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি আপনাদের ছোট্ট কয়েকটি টোটকা বলছি যে কোনো ব্যক্তিকে বশীভূত করার জন্যে বা বশ করার জন্যে। এই টোটকাটি বলছি, আপনারা লিখে নিতে পারেন। বট দেবদারু, বট গাছের শেকড়, দেবদারু গাছের শেকড় ও শ্বেত চন্দন একসঙ্গে মিশিয়ে ঘর্ষণ করে যার দেহে লাগাবেন সেই ব্যক্তি আপনার বশীভূত হবেই হবে। তাহলে কি বললাম? বট গাছের শেকড়, দেবদারু আর শ্বেত চন্দন একসঙ্গে মিশিয়ে ঘর্ষণ করে যার দেহে লাগাবেন সেই ব্যক্তি আপনার বশীভূত হবে। আরেকটি টোটকা বলছি, 2 নম্বর টোটকা, শ্বেত আকন্দের মূল। শ্বেত আকন্দ যে ফুল হয়, শ্বেত আকন্দের মূল নেবেন, পুষ্যা নক্ষত্র দেখে নেবেন। পুষ্যা নক্ষত্র ছাগলের রক্ত দ্বারা, বলির রক্ত হলেও হবে, ছাগলের রক্তর দ্বারা পেষণ করে কাজলের মতো করে কপালে পড়লে যে কোনো ব্যক্তি আপনার বশীভূত হবেই হবে। আবার বলি, শ্বেত আকন্দের মূল নেবেন, পুষ্যা নক্ষত্রে ছাগলের রক্ত নেবেন, এই কয়েক ফোঁটা ছাগলের রক্ত নেবেন। যে কোনো যেখানে বলি হয় সেখান থেকে ছাগ বলির একটু রক্ত নিলেও হবে, বা এমনি যে কোনো ছাগলের রক্ত নেবেন, নিয়ে পেষণ করে কাজলের মতন করে কপালে যদি আপনি পড়লে যে কোনো ব্যক্তি আপনার বশীভূত হবে। 3 নম্বর আপনাকে যে টোটকাটি বলবো মন দিয়ে শুনুন, শ্বেত অপরাজিতার মূল। যে অপরাজিতা ফুল আছে, একটা শ্বেত অপরাজিতা, একটা নীল অপরাজিতা হয়। শ্বেত অপরাজিতার মূল, শ্বেত জবা ও শ্বেত আকন্দ, শ্বেত অপরাজিতা, শ্বেত জবা ও শ্বেত আকন্দর মূল একসঙ্গে মিশিয়ে কপালে লাগালে আপনি যে কোনো ব্যক্তিকে বশ অবশ্যই করতে পারবেন। শ্বেত অপরাজিতার মূল, শ্বেত জবার মূল এবং শ্বেত আকন্দের মূল একসঙ্গে মিশিয়ে কপালে লাগালে আপনি যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন। 4 নম্বর টোটকাটি বলছি, লবণ, তিল, মধু, ঘি। যে লবণ আমরা খাই সেই লবণ নেবেন, কালো তিল নেবেন সামান্য পরিমাণ, মধু নেবেন এবং ঘি একসঙ্গে, এই সকল দ্রব্য একসঙ্গে করে কয়েক সপ্তাহ পর্যন্ত একসঙ্গে করে নিলেন, কয়েক সপ্তাহ যাকে আপনি বশীভূত করবেন তার নাম করে যদি আপনি হোম করেন তাহলে সেই ব্যক্তি অবশ্যই আপনার বশ হবেই হবে। আবার বলি, লবণ, তিল, মধু এবং ঘি, এই সকল প্রকার দ্রব্য একসঙ্গে করে কয়েক সপ্তাহ, 3টে সপ্তাহ, 5টা সপ্তাহ, 7টা সপ্তাহ বা 11 সপ্তাহ আপনি যদি হোম করেন, তাহলে আপনি যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন। যদি আপনাদের এই টোটকাটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।